Welcome to S T K news Bangla সংবাদে আপনাদেরকে আজকে স্বাগত জানাচ্ছি। আজকের প্রধান খবর রাজনৈতিক। রাজ্যে তীব্র হচ্ছে বিতর্ক। নির্বাচন কমিশনের নতুন উদ্যোগ SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এই নিয়ে রাজ্য রাজনীতি এখন উত্তপ্ত। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারেই সরাসরি হুঁশিয়ারি দিয়ে বললেন, আগুন নিয়ে খেলা করো না। তাহলে এই SIR আসলে কি, এই কেন তা নিয়ে এখন আতঙ্ক? চলুন বিস্তারিত খবরে জানা যাক। SIR মানে special intensive revision election rule, যেখানে নির্বাচন কমিশন ভোটার তালিকা নতুন করে যাচাই করে। ভুল নাম, মৃত ভোটার বা ডুপ্লিকেট নাম মুছে দেওয়া হয়, আর যাদের নাম বাদ গেছে তাদের ফের অন্তর্ভুক্তির সুযোগ দেওয়া হয়। এই প্রক্রিয়া ভারত জুড়ে চলে, কিন্তু পশ্চিমবঙ্গে এই বছর তা নিয়ে দেখা দিচ্ছে বিতর্কের ঝড়। মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, এই SIR কে অজুহাত করে কিছু নির্দিষ্ট সম্প্রদায়ের ভোটারদের নাম ভোটার তালিকা থেকে কেটে ফেলার চেষ্টা হতে পারে। তিনি বললেন, যদি মানুষের নাম অন্যায়ভাবে কাটা হয় তাহলে সামাজিক অশান্তি জড়াবে। মন্ত্রীর আশঙ্কা, এর পিছনে রাজনৈতিক উদ্দেশ্য থাকতে পারে। ভোটের আগেই রাজ্যে এক বিশেষ ভোটার গোষ্ঠীর টার্গেট করার পরিকল্পনা। তৃণমূল কংগ্রেস এবং ইন্ডিয়া জোট মিলে এই ইস্যুতে প্রতিবাদে নেমেছে। কলকাতার বিভিন্ন এলাকায় মিছিল, মানববন্ধন, এমনকি নির্বাচন কমিশনের দপ্তরের সামনেও অবস্থায় কর্মসূচির ডাক নিয়েছে দলটি। অন্যদিকে BJP জানিয়েছে, SIR সম্পূর্ণভাবে আইনসঙ্গত এবং এটি প্রয়োজনীয়। তাদের বক্তব্য, ভোটার তালিকা ভুয়ো নাম রয়ে গেছে, সেগুলো বাদ দেওয়া হচ্ছে। কেন্দ্রীয় নেতারা বলছে, এতে স্বচ্ছ ভোট প্রক্রিয়া নিশ্চিত হবে, কোনো সম্প্রদায়কে আলাদা করে টার্গেট করা হচ্ছে। অর্থাৎ একদিকে মমতা বলছেন এটি রাজনৈতিক খেলা, অন্যদিকে BJP বলছে এটি প্রশাসনিক প্রয়োজন। দুই পক্ষের মতপার্থক্য এমন স্পষ্ট। বিশেষজ্ঞদের মতে, SIR ইস্যু দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন প্রাক্কালে একটি বড় রাজনৈতিক বিতর্কে পরিণত হতে পারে। কারণ ভোটার তালিকা মানে সরাসরি নির্বাচনের গণিত। যদি কোনো এলাকায় ভোটার কমে যায় বা বাড়ে, তাহলে পুরো নির্বাচনী সমীকরণ বদলে যেতে পারে। তৃণমূল এমন এই ইস্যুকে জনগণের মাঝে নিয়ে গিয়ে ভোটাধিকার বাঁচাও আন্দোলন হিসাবে দেখাতে চাইছে, আর BJP এর মাধ্যমে ভুয়ো ভোটার পরিষ্কার অভিযান চালাতে চায়। দুই পক্ষই তাই নিজেদের রাজনৈতিক অবস্থান শক্ত করতে এই বিতর্ককে ব্যবহার করেছে। এখন প্রশ্ন হলো, এই SIR কি সত্যি বিতর্কের ইঙ্গিত দিচ্ছে, নাকি এটি কেবল রাজনৈতিক যুদ্ধের নতুন অধ্যায়? সময় বলে দেবে। তবে আপাতত রাজ্যের রাজনৈতিক তাপমাত্রা ক্রমেই বাড়ছে, আর প্রশাসনও নজর রাখ প্রশাসনও নজর রাখছে যাতে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকে। তথ্য যাচাই না করে কোনো গুজবে বিশ্বাস করবেন না। ভোটার তালিকা নিয়ে সরকার ও নির্বাচন কমিশনের সরকারি বিজ্ঞপ্তি আসল সত্য। আজকে এই পর্যন্ত। খুব শীঘ্রই পরের খবরে নজর রাখতে হবে। সঙ্গে থাকুন, STK news bangla সংবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন পরবর্তী আপডেট খবর পাওয়ার জন্য। ধন্যবাদ।